তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন, সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক, এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিল। এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরিচা পড়া, অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া, সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে? মানে আমি জানতে চাইতেছি আসলে, মানে এটা আপনি কি জি
আমি আপনাকে বলি, সেগুলি তারা ব্যবহার করছে কেন? তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে এই কাজ করেন বলছিলাম?
হুম
কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন?
হুম
কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন?
হুম
আমি একটা কথা আপনাকে বলি শুনেন, চার অগাস্ট রাত্র মানে বারোটা একটা দুইটা পর্যন্ত হয় না, এ পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে শেখ হাসিনার পতন চেয়েছিল?
হুম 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 না
চায়নি। বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল। পাঁচ তারিখে সবাই এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল। আট তারিখে শপথ নিল, তারা সবাই ডক্টর ইউনূসের লোক হয়ে গেল, ব্রিগেডিয়ার সাখাওয়াতের লোক হয়ে গেল।
হুম
ওনারা তাই মনে করছেন কেন? কেন তারা ব্যবস্থা নিলেন না? এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব, তার মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে।
হুম
আপনি বলবেন কি হতে পারতো? আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন, আমি বলি না। আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা, তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া।
হুম
সরাই দিলে কি হইতো, পুরো আমলাতন্ত্র, পুরো ব্যুরোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো। কারণ একটা জিনিস আপনি মানবেন, আপনি দীর্ঘদিন নিজেও সাংবাদিকতা করেছেন, মানবেন যে জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায়, কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি ইনভলভ থাকতে হয়।
কামাল ভাই,
সেই গভর্নমেন্টের সমস্ত সেক্রেটারি নিয়োগ হয় রাজনৈতিকভাবে।
কামাল ভাই আমি একটু বোঝার জন্য,
তো রাজনৈতিকভাবে নিয়োগকৃত সেক্রেটারিতে সরাই দিতেন ভাই, এতে কোনো দেশের ক্ষতি হইতো না।
কামাল কামাল ভাই আমি একটা, হ্যাঁ
ছাত্ররা যদি উপদেষ্টা হইতে পারে, এডিশনাল সেক্রেটারি বা সেক্রেটারি দায়িত্ব পালন করতে পারতো।
কামাল ভাই কামাল ভাই কামাল ভাই
পারেন নাই কেন করতে? পারেন নাই কারণ আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন। এখন চাইয়ে নিয়ে পরে যদি বলেন যে আমার হাত পা বাঁধা, আমি কি করব, তাহলে কি করব?
আচ্ছা না, আপনার কাছে কি আপনার কাছে কি সত্যি মনে হয়, অন্য একটা জায়গা থেকে বলি, আপনার কাছে সত্যি মনে হয় যে এই সিস্টেমটা টিকায় রাখতে চাইছে এই অন্তর্বর্তীকালীন সরকার?
আমাদের কি করার আছে?
ধরেন আশি জন সচিবরে বাদ দেওয়াটা কি প্র্যাকটিক্যাল ছিল? মানে প্রথমে আইসাই প্র্যাকটিক্যাল ছিল।
না, প্র্যাকটিক্যাল ছিল, কিন্তু এই সরকারের পক্ষে উপলব্ধি করা কঠিন ছিল। কেন ছিল?
আচ্ছা,
কারণ এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল।
ও হুম
এই সরকার সচিব নির্ভর সরকার ছিল এবং বয়স্ক সচিব সবাই, রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো।
হুম হুম হুম
তারাই প্রভাব বিস্তার করেছেন। এবং তারা বুঝে, এবং যখন একজন লোক বয়স্ক হয়ে যান উনি কিন্তু পরিবর্তনকে ভয় পান।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা অনেকগুলি
একদিকে আমলা, আবার একদিকে বয়স্ক, পারবেন না তো কিছু করতে।
না, কামাল ভাই খুব চমৎকার করে বলছেন, কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন।
হয়েছে তাই।
আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম, কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছা করতেছিল আরো। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, আপনি কি একটু বলবেন? কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন, গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন, এটা কি ঠিক?
আমি
লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা, কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই, শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে। এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাখাওয়াত?
দেখুন খালেদ, এই এইটা কিন্তু আমরা যখন আরপিও সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না, ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে।
হুম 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 রাইট।
আপনি যদি এখনো আরপিওটা খোলেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরও যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে।
হুম হুম হুম
সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না, হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে। এইসব আপনি এখনো যদি আরপিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে, কিন্তু কেউই এটা মানে নাই।
হুম
আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম, ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে, ভাতৃপ্রতিম দিয়ে ঠেঙ্গানো হচ্ছে।
হুম হুম রাইট। হুম হুম
হ্যাঁ, আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই, আমার ছাত্রলীগই যথেষ্ট।
বা ছাত্রলীগই যথেষ্ট।
এবং অ্যাকচুয়ালি তাই, আপনি পুলিশের সাথে হ্যাঁ হেলমেট পরা, জি
এবং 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 ভাতৃপ্রতিমদের এবং ভাতৃপ্রতিমদের দাপটে তো বাংলাদেশে
আপনি আপনি আমি কি বলবো আপনাকে, আপনি আপনারা ভালোভাবে জানেন।
রাইট, ভাতৃপ্রতিম। কিন্তু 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 আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি শুধু ছাত্রলীগেরটাই করবেন কিনা? এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল, অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্রদল ছাত্র শিবির কোন দিক দিয়ে এদের চেয়ে ভালো হবো, বা বাম সংগঠন, আমরা যে
না না আমি আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না।
জি
আমি হ্যাঁ একটা তো দাবি ছিল, দাবিটা আমার মনে হয় ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না। আমি যতটুকু লেজুর ভিত্তিক আমি যতটুকু নিয়ে আছি, হ্যাঁ ইউনিভার্সিটিতে ডাকসু আছে, রাকসু আছে, সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন।
লেজুর ভিত্তিক লেজুর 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 রাইট রাইট,
এখানে ছাত্র নামে ঢুকলো, তারপর আপনি জানেন আদু ভাই দাদু ভাই সবকিছু হয়ে যাচ্ছে। আরেকটি বড় জিনিস আপনি দেখেন, এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির মধ্যে তফাৎ দেখে ও যেই
কিন্তু না না সেটা ঠিক আছে। আমার আমার প্রশ্ন সরল ডক্টর সাখাওয়াত, আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে, ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের?
এখনো তারা ওই ধরনের ভিজিবল নয়। ছোট ছাত্রলীগ লেজ নয়, ছাত্রলীগ লেজ নাড়ত তুরস্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা হয়েছিল, সেইটা হয়েছিল। ছাত্রলীগ যে কি হয়েছিল সেটা তো আমরা সবাই নিজের চোখেই দেখছি আসলে। এখন ছাত্র শিবির পারবে, এই সরকার তো ছাত্র শিবিরকে বেশি ভালোবাসে।
পারবে না। কেন পারবে না? শিবির পারবে, শিবির হয়তো পারবে, আমি শিওর না, শিবির এখনো দেখায় নাই, শিবিরটা এখনো দেখি নাই, আমি জানি না।
হ্যাঁ, শিবির পারবে, হ্যাঁ, কারণ এই সরকার শিবিরকে বেশি, জেনারেল সাখাওয়াত সাহেবরা, জেনারেল সাখাওয়াত শিবিরকে বেশি ভালোবাসে এখন। ছাত্র সেটা সেটা
হ্যাঁ হতে পারে, হতে পারে, আমি জানি না, কিন্তু ছাত্র দল যে পারবে না এটা আমি বলে দিতে পারি আপনাকে।
না না না, আমি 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 খালেদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন
কেন পারবে না? কারণ পারবে না এই কারণেই যে করতে দেওয়া হবে না।
ডক্টর হোসেন, আমি আসছি আপনার কাছে, আপনার কাছে আসছি। জি জি, না জেনারেল সাখাওয়াত, জেনারেল সাখাওয়াত এটা একদম ঠিক আছে, কিন্তু মাসুদ কামাল ভাই একটা পার্টিকুলার পয়েন্ট তুলে ধরছেন যে আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা রাষ্ট্রপতির পদত্যাগ চায়, রাষ্ট্রপতির ভবন অভিমুখে যাইতে পারলো, উনি বলছেন যে এটাকে আসলে ছাত্রলীগ পারবে।
কেউ
আমার জবাব হচ্ছে পারবে না। ছাত্রদল পারবে কিনা সেই ব্যাপারে, ছাত্রদল পারবে কিনা সেই প্রশ্নের জবাবে কামাল ভাই এই প্রশ্ন তোলার পর আমি বলছি যে ছাত্রদল পারবে কিনা জানি না, উনি বলছে পারবে না, কিন্তু আমি বলছি শিবির পারবে, কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে এই সরকারের আমলে।
না পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। এইটা কি আপনি একমত?
আমি মোটেও একমত না, কারণ আমি অন্তত এরকম কোনো সাইন অ্যান্ড সিমটম দেখিনি যে এই সরকার একটা পার্টিকুলার কোনো দলের সাথে বা দলের প্রতি আপনার আপনার দুর্বল।
আচ্ছা, যে ওকে,
এখন এটা যদি আপনারা বাইরের থেকে মনে করেন যে এনিথিং গোয়িং, এখন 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 পূর্বতন সরকার, আমি একটু শেষ করি, আমি আমি একটু শেষ করি, পূর্বতন সরকারের আনডিড গুলো যদি যখন মানে আনডু করার করার প্রশ্ন আসে তখন কারো কারো না কারোর সাথে মিলবে।
সামটাইমস না, কিন্তু জেনারেল সাখাওয়াত, আমরা, আমি আর মাসুদ, আমি আচ্ছা জি,
আমি যেমন বলি আপনাকে, আমি যখন টক শোতে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে গেছে, কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোনো একটা পার্টিকুলার দলের পক্ষে যায়, যে তারা যা যেভাবে চাইছে নির্বাচন হওয়া, আমিও ঠিক সেভাবে বলছি।
হুম হুম রাইট, পরের পক্ষে যায়, পক্ষে যায়, রাইট। না না, পারসেপশন, পারসেপশন, পারসেপশনে পারসেপশনে নানা ধরনের পারসেপশনে নানা ধরনের কথা হতে পারে, কিন্তু
এটা আপনি পারসেপশন পারসেপশন আর জি জি perception and your interpretation.
Right, কিন্তু আমরা, আমি আর কামাল ভাই একটু কমিউনিকেশনের ছাত্র, আমরা দেখছি পারসেপশন is reality, আপনি যেটারই বলেন না কেন।
হ্যাঁ, তো
কামাল ভাই আপনি কন্টিনিউ করবেন, আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী যে লেজুরবৃত্তি এটা নিয়ে যদি প্রসঙ্গ শেষ করেন, আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি, যেটা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে।
না, পরবর্তী প্রসঙ্গে যান, ওটা যাচ্ছি, এই আলোচনা শেষ।
আচ্ছা, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি আসলে পদত্যাগ করার ক্ষেত্রে, মানে আমি দুইটা জিনিস, আপনি যেহেতু এটা অবতারণা করছেন, আমি বলতে চাই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে এই সরকার রেখে দিতে চাইলেন সাংবিধানিক বিভিন্ন গন্ডগোল ঝামেলা এড়ানোর জন্য, কিন্তু এটা ঠিক হয়েছে কিনা বা এটা আরো তারা লম্বা সময়ের জন্য এটা রাখতে হবে কিনা, একই প্রশ্ন আপনি বললে তারপর আমরা জেনারেল সাখাওয়াতের কাছে একটু শুনতে চাইবো। জি কামাল ভাই।
আমি মনে করি আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের, ওনাদের মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন।
হুম হুম
আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত কয়েকদিনের, এটার সবচেয়ে সম্ভাব্য সবচেয়ে ভালো পদক্ষেপ ওনারা নিয়েছেন, সবচেয়ে ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন।
হুম
কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন, বাড়াবাড়ি করতে পারেন, যা কিছুই করতেন, তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই, এই উপদেষ্টা পরিষদ বলেন, এই অন্তর্বর্তী সরকার বলেন, তাদের কাজটা কি, মূল লক্ষ্যটা কি? এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকলো কি থাকলো না, এতে কি তাদের ওই কাজের কোনো কিছু হেরফের হবে? বরঞ্চ এটা করতে গেলে যে জটিলতা তৈরি হবে, তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে, সেটা ক্ষতিগ্রস্ত হবে। আর কি হবে, হুজুগের বসে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাত আব্দুল্লাহরা, ওনারা তুলেছেন, ওনাদের এই যে তোলাটা, এটাকে কিন্তু আমি ই করছি না, মানে মানে আমি এটাকে অনার করছি যে ওনাদের আবেগ, ওনাদের অনুভূতি কাজ করছে।
হুম কিন্তু কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে?
এটা আপনি করতে পারতেন শুরুতে, আপনি তো শুরুতে করেন নাই।
আচ্ছা, এখন জটিল এখন জটিলতা তৈরি হবে মনে করতেছেন?
শুরুতে বরং আপনি এই সাংবিধানিক পদ্ধতির মধ্যে ঢুকে গেছেন, শপথ দিছেন এই রাষ্ট্রপতির কাছে সংবিধান সমুন্নত রাখার কথা বলে শপথ দিছেন, নিছেন তো রে ভাই। তো এখন এইগুলি যেগুলো হয়েছে, এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো আপনার জন্য কোনো ক্ষতি করছেন না আপাতত, কিন্তু করতে গেলে, তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে।
কি সমস্যা হবে কামাল ভাই?
সমস্যা হবে মানে পদত্যাগ করাবেন আপনি কোন আইনে?
কামাল ভাই
এখন একমাত্র করাইতে পারবেন গাইড জুড়ে, আইনগতভাবে আপনি তাকে পদত্যাগ করাইতে পারবেন যদি সে নিজের থেকে না করে?
কামাল ভাই কামাল ভাই কামাল ভাই আমি আপনার কামাল ভাই আমি আপনার কামাল ভাই আমি কামাল ভাই কামাল ভাই আমি আপনার স্পষ্ট বলি, বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা উপদেষ্টার কোনো জায়গা ছিল না। এখন রাষ্ট্রপতি, হ্যাঁ রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা এর জায়গা কইরা নিয়ে গিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে, সাবেক প্রধান বিচারপতি সহ সাতজন মিলা সাইন কইরা এটা ঠিক করে দিছে।
নাই তো। হ্যাঁ,
এরকম ঠিক আরো দশবার করে দিবে, অসুবিধা কি? এটা তো প্রধান বিচারপতি এখন আসেন একজন, প্রধান বিচারপতির অধীনে আরেকজন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন, রাষ্ট্রপতি পদত্যাগ করবেন, কি আর হবে? এবং কোন আর সংবিধান, কোন আর সংবিধান তো মানুষের কাছে হাসি।
কিছুই হবে না, মানুষের কাছে হাসি পাত্র হবেন, আর কি হবে ভাই? সারা দুনিয়া তো দেখতেছে না, শুনেন, সারা দুনিয়া কিন্তু দেখতেছে। আপনি, আমি একটা কথা বলি, একটা সময় এমন ছিল আপনি যা করতেন যা করতেন সেটাই বৈধ হইতো।
হুম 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 হ্যাঁ
ওইটা প্রথম সাত দিন কেউ দেখতো না, কিন্তু আড়াই মাস পরে এসে যখন আপনি এটা করতে যাবেন, ওই কাদা মাটি যখন থাকে না, যে শেপ দিবেন সেই শেপই হবে, কিন্তু এর মধ্যে মাটি অনেক শুকায় গেছে।
না ঠিক আছে, আড়াই মাস আগে আড়াই মাস আগে আড়াই মাস আগে আমার মনে আড়াই মাস আগে আমার আড়াই মাস আগে আমার মনে হয় না যে এই চেয়ারটার আমার কোনো বদলের দরকার আছে।
এখন যা কিছু আপনি করতে যাবেন সেখানে কিন্তু একটা উদ্দেশ্য খোঁজা হবে।
এখানে এই চেয়ারটা যখন কথা বলে যে আমি আসলে পদত্যাগ দেখি নাই, তখন তো আমার মনে হইতেই পারে যে স্টেবিলিটির জন্য আমার এই চেয়ার সরা যাবে।
উনি দেখি নাই বলেন না, উনি বলছেন যে জিনিসটা আমি কিন্তু ওইটাকেও জাস্টিফাই করি। আমি বলি একটা কথা আপনাকে, দেখেন মতিউর রহমান চৌধুরী উনি আমাদের সিনিয়র, আমার সঙ্গে মনে হয়েছে এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলাপচারিতা, মতিউর রহমান চৌধুরী ইন্টারভিউ নেওয়ার জন্য গেছেন যদি হইতো, তাহলে ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো, ওইটা নিয়ে বড় ইন্টার প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো।
হ্যাঁ হুম হুম হুম
এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলোচনা, সেখানে প্রসঙ্গটা উঠেছে।
হুম
এবং সেখানে আপনি এটাও দেখেন, উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই, সত্য হচ্ছে উনি আর নাই, বলে তো দিয়েছেন।
হুম কিন্তু কামাল ভাই আপনার কাছে মনে হয় না, কিন্তু কামাল ভাই আপনার কাছে মনে হয় না, কামাল ভাই আপনার মনে হয় না যে জনাব শাহাবুদ্দিন চুপ্পু যে কথাটা বলছেন না সেটা আপনি বলছেন, এটা অনানুষ্ঠানিক আলোচনা না আনুষ্ঠানিক আলোচনা?
এটা তো মীমাংসিত
রাষ্ট্রপতির দপ্তর থেকে বলতেই পারতো অফ the record আমার সাথে কথা বলে গিয়ে এগুলি বলছে, এটা ঠিক না, এটা তো বলা হয় না।
না। অফ the record বলি, আমি অনানুষ্ঠানিক আমি বলছি এই কারণে, আমি আমার কমন সেন্স থেকে বুঝি, আমার সাংবাদিকতা অভিজ্ঞতা থেকে বুঝি।
জি জি
যদি আমি রাষ্ট্রপতির এই সময় একটা ইন্টারভিউ পাই, তাহলে তো ভাই এটা নিয়ে আমি কালকে আমার পত্রিকাতে বিরাট একটা ইন্টারভিউ ছাপা হইতো।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি কি কোনো ক্যামেরা পার্সন নিয়ে গেছিলাম? নো, উনি একা গিয়েছিলেন।
না না, এটা আপনার ইন্টারপ্রিটেশন। আচ্ছা যাই হোক, তবু আপনার ইন্টারপ্রিটেশনটা রাইট।
তো
আপনি বলছেন যে অনেক ধরনের বড় ধরনের সংকট কাটানো সম্ভব হয়েছে। আমরা জেনারেল সাখাওয়াতের কাছেও একটু জানতে চাইবো যে জেনারেল সাখাওয়াত, কি আর সংকট হতো আপনারা রাষ্ট্রপতিকে যিনি বর্তমানে দায়িত্বে আছেন তাকেই রাখতে চাইলেন কিনা, বা সেটি আপনাদের সিদ্ধান্ত কিনা, বা অন্য কোনো?
দারুণ একটা বন্যা হয়েছে, আমি দুবার গেছি সেই জায়গায়, কোমর পানি, বাড়িঘর ভেসে গেছে, হাঁস মুরগি ভেসে গেছে।
হুম হুম
বিশেষ করে ওই যে জায়গাতে যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সবজি, মাছ এবং এই হাঁস মুরগি পালন হয়, ফেনী, কুমিল্লা, তারপরে আপনার আহ ময়মনসিংহের দিকে, তারপরে আপনার সিলেটে।
রাইট
তা এই এলাকাতে তো পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বন্যা হয়নি, বিশেষ করে কুমিল্লার যে জায়গা আর ফেনী।
ওকে
এবং আমি নিজে গিয়ে দেখেছি যে কি ক্ষয়ক্ষতি হয়েছে।
রাইট
তো সেটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার যেটা আমি বলি, হ্যাঁ ডেফিনেটলি জিনিসের দাম অনেক বেড়েছে, এটা আমাকেও হিট করে, কারণ আমিও বাজার থেকে কিনে খাই।
হুম হুম
তো ডেফিনেটলি বেড়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এই জায়গাটাতে হয়তো আমরা ডেফিনেটলি নজর দিতে পারি নাই অথবা এন্টিসিপেট করতে পারি নাই, যেটা এখন আস্তে আস্তে কাটিয়ে ওঠা হচ্ছে।
রাইট ওকে
এবং সবজির দাম ডেফিনেটলি এখন যেহেতু উইন্টার সবজিগুলো আসা শুরু হবে।
আমার মনে হয় যে আমার মনে হয় যে এগুলো এইটাও ঠিক হয়ে যাবে। আমরা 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 জেনারেল সাখাওয়াতের বক্তব্য শুনলাম জিনিসপত্রের দাম টাম সম্পর্কে।
এ
এই আওয়ামী লীগের সরকারের সময়ও শেষ দিকে এসে বা যারা একটু ভালো লোক ছিলেন তারা প্রায় একই রকমই কথা বলতেন। আমরা আশা করবো যে আপনারা আরেকটু বেশি দেখবেন এই দ্রব্যমূল্যের এই ঝামেলা থেকে যাতে আমরা একটু মুক্তি পাই। আমি আমি পুরনো প্রসঙ্গে ফিরে আসি, এক্সটেন্ডেড প্রশ্ন জনাব মাসুদ কামাল আপনার জন্য। জনাব মাসুদ কামাল, এটি জেনারেল সাখাওয়াতও কিন্তু বললেন যে বিরোধী দল আসলে চাচ্ছে না এই মুহূর্তে রাষ্ট্রপতির বদল হোক বা রাষ্ট্রপতির বদলের ক্ষেত্রে বিরোধী দলের খুব বেশি ইয়া চাচ্ছে না। তো আমরা ধরে নিতে পারি যে আমি না সরি বিরোধী দল মানে রাজনৈতিক দলগুলি, তাহলে আমি ধরে নিতে পারি যে রাজনৈতিক দলগুলি হচ্ছে বিএনপি এবং জামায়াত।
এখন কিন্তু বিরোধী দল কেউ নেই।
কামাল ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাইবো এবং যদি জেনারেল সাখাওয়াত আমাদেরকে একটু বলেন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, এটা বিএনপির কি এই রাষ্ট্রপতি থাকা না থাকার সাথে, এটার সাথে কেউ কেউ এটার মধ্যে বলতেছেন যে বিএনপি এক ধরনের সামরিক কু আশঙ্কা করতেছেন, যার জন্য তারা এই রাষ্ট্রপতিকেই চান, নাইলে সামরিক কু হলে তাদেরই সবচেয়ে বেশি লস হবে। আপনার আপনাদের টেক একটু শুনতে চাবো কামাল ভাই, আপনার টেক আগে শুনি।
না, বিএনপির এটা আমি মনে করি এটা বিএনপি চেয়েছে।
জোরে সোরে বললেন যে এই মুহূর্তে নির্বাচন ঘোষণার তারিখ ঘোষণা করা উচিত, কয়দিন পরে তফসিল ঘোষণা করা উচিত, এবং ডক্টর স্বাধীন মালিকও বললেন যে ভোটার লিস্ট নতুন করে করার দরকার নাই, আসলে ইলেকশনটা দিয়ে দিতে হবে এবং যা যা কাজ পলিটিক্যাল পার্টি এসে নির্বাচিত সরকার এসে করবে। আপনার কাছে কি মনে হয় যে মানে what do you think?
আমি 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 বলি আপনাকে, ভোটার লিস্ট দিয়ে এই ভোটার লিস্ট এখন পর্যন্ত যদি হালনাগাদ না করা হয় তাহলে সেই election will be flawed, flawed, F L A কি হবে স্যার?
Hmm.
হ্যাঁ, তারা শুধু গিয়েছে একটা identity card নেওয়ার জন্য।
General Sakhawat, general Sakhawat, এই ক্ষেত্রে কি আমি তাহলে একটা প্রশ্ন করতে পারি, আপনারা তাহলে প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার কেন নিয়োগ দিচ্ছেন না এবং ভোটার তালিকা করা শুরু, ভোটার তালিকাও তো শুরু করেন নাই, ভোটার তালিকাও তো শুরু করেন নাই।
না, নিয়োগ নিয়োগ হবে, নিয়োগ খুব তাড়াতাড়ি হবে, আপনি দেখবেন। আমি বলছি, না না আমি বলছি আপনাকে, তাড়াতাড়ি হবে এবং অচিরেই আপনি হয়তো ওই যে আগে যেই পদ্ধতিতে সার্চ কমিটি ছিল তার সাথে কিছু সংযুক্ত হয়ে ওই কমিটির মাধ্যমে এটা হবে, তারা হবে, এটাও পাবলিক হবে।
জি। হুম।
তো এখন ব্যাপারটা হলো যে
সার্চ কমিটি, আগে হবে সার্চ কমিটি।
হ্যাঁ, যেই কারণ এখনো আইনটা করতে গেলে একটু দেরি হবে, তো সেই জন্য বলা হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়া হলো যে ওই আগের যেভাবে সার্চ কমিটি ছিল সেভাবে অ্যাপয়েন্টেড সার্চ কমিটি হবে।
হুম। হুম। হুম।
অনলি থিং হবে যে এবার যাদের নাম আসবে তাদের নাম পাবলিকলি অ্যানাউন্স করা হবে বা গণমাধ্যমে চলে যাবে, তো গণমাধ্যম বুঝতে পারবে এটা।
হুম। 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 ওকে।
আর দ্বিতীয় জিনিস যেটা আমি মনে করি, আমার এটা একদম ব্যক্তিগত মতামত, একেবারে ব্যক্তিগত মতামত, পলিটিক্যাল অ্যানালিস্ট আমি খুব বড় নই, ছোটখাটো বলি।
হুম। হুম। হুম।
এখন যে কাজগুলো যে অবস্থায় বাংলাদেশ আছে, পলিটিক্যাল পার্টির আমার যেটা মনে হয় তারা মনে করে এই কাজগুলোর এর মধ্যে থেকে কিছু কাজ যদি অগ্রগতি হয়, যে বিষয়গুলো তো তারা করতে পারবে না আন্ডার পলিটিক্যাল কম্পালশন।
হুম।
কারণ এর আগে আমরা দেখেছি যে কিছু করতে গিয়ে কিন্তু পলিটিক্যাল কম্পালশনের কারণে করা যায়নি। এবং পলিটিক্যাল পার্টির অনেকগুলো, যদিও যেই পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টির অনেকগুলো লিমিটেশন আছে, এটাও আমরা জানি যে সবকিছু করতে চাইলেও করা ডিফিকাল্ট। যেমন আমি এখানে মনে করি যে আমার নিজস্ব কতগুলো ভাবধারা যে এই দেশে এখন it should be bicameral.
Okay.
Bicameral হলে একটা চেক এন্ড ব্যালেন্স হবে।
হুম।
প্রধানমন্ত্রী একজন সারা জীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন না, একটা পার্টি হেড এবং প্রধানমন্ত্রী একই হচ্ছেন, মানে পার্টি আর আপনার দল একাকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যেই কারণে আমরা দেখছি স্বৈরতান্ত্রিক মনোভাব দল শুধু নয়, দলের মধ্যেও আছে, দেশেও হয়, কারণ একই ব্যক্তি এত পাওয়ারফুল হয়ে থাকেন।
কিন্তু
সেইটা আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি হয়তো আওয়াজ দিল।
কিন্তু এখানে একটা কথা, কিন্তু কিন্তু এখানে কিন্তু এখানে একটা কথা কি ঠিক না যে আপনারা এই কাজগুলি করলেন যেগুলি আসলে পলিটিক্যাল পার্টি হয়তো করতে পারতো না বা হয়তো পরে এগুলি পছন্দ করছিল না, তো তারা সেটা বাতিল করে দিবে, নতুন করে নতুন করে করবে।
জি
আর যদি তারা এটা মনে করে এটা করা দরকার তো তারাই করুক, আপনারা এই দায়িত্ব নিয়ে এটা করতেই হবে।
না, আমি না না আমি আমি আপনাকে বলছি, আমি আমি যতটুকু বুঝি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সবগুলোর কিন্তু একটা একটা লিমিটেশন আছে,
জি। জি। পলিটিক্যাল পার্টিগুলোর লিমিটেশন।
হ্যাঁ, ডেফিনেটলি একটা লিমিটেশন আছে। কারণ আপনি বলেন, এই যে যতগুলি ইলেকশন হলো, খারাপ ভালো যাই হলো, কখনো এই রাজনৈতিক সংস্কারের কোনো আপনি ওয়াদা দেখছেন বা তাদের ম্যানিফেস্টোর মধ্যে ম্যানিফেস্টোর মধ্যে ছিল ছিল আপনি না
হুম হুম না, কিন্তু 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 আপনার কাছে কি মনে কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে রাজনৈতিক সংস্কারের কথা আপনি চাইতেছেন, বাংলাদেশের বেশিরভাগ ভোটার হয়তো চায় না, বেশিরভাগ মানুষ হয়তো চায় না, সেটা তো সেই জন্যই তো বারবার সেই জন্য সেই জন্য সেই জন্যই তো বারবার যদি তত্ত্বাবধায়ক সরকারের ভোটও হয়, বিএনপি জিতে, আওয়ামী লীগই জিতে।
না সেটা সেটা আপনি কি করে বলেন? আচ্ছা, যদি আমি মনে করি, আচ্ছা আচ্ছা আমি যদি আচ্ছা আমি যদি
আমরা যারা রাজনৈতিক সংস্কারের কথা বলছি সারা জীবন রাজনীতি করতে গিয়ে, তাদের কথা তো কেউ শোনে নাই।
আচ্ছা না না কিন্তু কথাটা হচ্ছে আমার মনে হয় আমার মনে হয় এইবার জনগণ কিন্তু যা দেখেছে এর আগে কখনো দেখেছে?
জি হুম হুম রাইট।
দেখেনি। আপনি।